আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, কেমন আছে? আশা করি ভালো। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসতেছি, তো আশা করি সবাই আছেন ভালো। আলহামদুলিল্লাহ। এই যে যেই বিল্ডিংগুলো আগে করা হয়েছিল, তো সেগুলো রং করা হয়েছে। তারপর লাস্ট বিল্ডিং যেটা, এই যে লাস্ট বিল্ডিংয়ের এটার বিম করা হইতাছে, রড বান্ধা হইতাছে, অল্প অল্প করে সব কাজে আগাইতেছে। এগুলোর মুখ দিছে ওই পাশে, সামনের দিকে। আমাদের রংগুলা দেখেন, এগুলোর ভিতরে পানি আটকেব না। এটা সামনের দিক, এই উপরে ছাদ এখনো দেয়নি, কিন্তু রং এবং ভিতরে আস্তর এগুলা করে ফেলাইছে, ভিতরে রং করে ফেলাইছে। সেই দিন কয়েকটা পিলার ছিল, পিলার আনছিল। এই যে পার্কিং এর এগুলা।
আল্লাহ ভাইবা দেখেন ভাই। আর যদি কোন যে না আর কম টাকা আইবেন তাহলে আবার অন্যখানে আমি খবর লাগামো বাসা বাড়ির বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটাই লোক মনে করেন গাড়ির বিষয়, গাড়ি আর কি, বড় গাড়ি, এই যে বড় গাড়ি আর কি, আপনার মতো। এই গাড়িটা পানি আনবেন আর কি, পানি না পানি
যে কতটুকু কাজ হয়েছে দেখতে পারতেছেন,
হ্যাঁ। আর যদি এখানে বাংলা।
এটার কাজ চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইব্রাহিম, কেমন আছে? আশা করি ভালো। তো আজকে রাত্রে একটু ভিডিও করব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এক ভাই কমেন্ট করছিল আগে যে এত টাকা খরচ করে এই হারেজের কাম করতে আসে। তো প্রথম প্রথম তো কেউ জানে না, কারণ পরে কুয়েতে আসার পরে অনেকে জানে যে আমার কাজ কি হইব, কি করতে হইব, কিভাবে কি অবস্থা। যাদের কপাল ভালো তারা তো মোটামুটি অন্য অন্য যে কোনো কাজ করে টাকা পয়সা ভালোই কামাইতেছে, আর যাদের কপাল আমার মতন তারা এরকম টুকটাক করে আছে। হ্যাঁ ভাই, किधर जाओगे? क्यों क्यों?
हाँ? वो बकाला है ना, उधर पे जाने का रास्ता।
हाँ, इधर तो रास्ता नहीं है ना, इधर तो रास्ता नहीं है।
नहीं है। मैं समझा, लाइट दिख रही है तो।
आप तो उधर उधर से जा रहे थे, क्यों?
हाँ, बाहर निकलने के लिए है ना बाहर।
इधर तो बाहर नहीं है ना, ये कंपनी है ना, ये कंपनी है ना, कंपनी का है ना।
हाँ, ये कंपनी है। हाँ।
पहले गेट था, गेट अभी खुला है, तो आप क्यों इधर अंदर आए?
ओके ओके। नहीं भाई, उधर से रास्ता जाने के लिए बाहर वो।
नहीं, आप गए थे आप?
नहीं।
तो
अब दिख रहा है, देखते हो आपसे इधर से।
इधर से कैसे दिखता है भाई?
आप इधर से देख रहे हो, उधर रास्ता है बाहर जाने के लिए।
पहले गए थे आपने?
पहले नहीं गए, अब दिख रहा है तो रास्ता आए।
हाँ, वापस दूसरी बार नहीं जाने के, क्योंकि कैमरा है देखो।
ओके। ओके। ओके भाई, मेरे को ओके भाई, मेरे को नहीं पता।
आपका मुश्किल होगा। ठीक है, हाँ, और दूसरा अगर आपका इधर से रास्ता है लेकिन आप नहीं जा सकते।
इधर से रास्ता है नहीं है? ओके भाई, ये बात ओके,
क्योंकि एक कंपनी का काम चल रहा है, कोई 19-20 हो जाएगा, वो कैमरा के कैप्चर हो जाएगा, फिर आप मुश्किल में आ जाओगे। दूसरे आदमी भी आएगा तो उसको भी बोल देना। हाँ, দেখেন এই যে এটা নিচের থেকে কত নিচের থেকে কাজ হইতাছিল। তো এখন আর কি কথার মাঝখানে আর কি এক ভাই এদিক দিয়ে ঢুকে গেছিলো, তো মনে করছে যে এদিক দিয়ে রাস্তা আছে, তার জন্য আমি বারণ করে দিলাম, কারণ ওই দিক দিয়ে কী করতেছিল না করতেছিল তো জানি না, তো নয় বলতেছে এদিক দিয়ে রাস্তা হ্যাঁ বিশ্রাইতেছে। আচ্ছা যাই হোক, তো এই যে এগুলার দেখতেছেন পিলার খাড়া করছে, তো ঢালাই সম্ভবত দেয় নাই, ঢালাই দিয়ে ফেলবে। আর যেটা বলতেছিলাম যে যারা আসে, আসার পরে তারপরে লোকে আটকে যায়, কারণ অনেক টাকা দিয়ে আসা লাগে, সবাই জানে। তারপর একটু ভালোর জন্যই আসে যারা, প্রথম তো জানে না কেউ, তো যারা বুঝে শুনে আসে তাহলে আলহামদুলিল্লাহ তো ভালো, আর যারা বুঝে শুনে আসতে পারে না প্রবলেমে পড়ে যায়, তাদের জন্য বলা আর কি। দরজাটা এটা খোলা। তো ওরা দরজার কাজ করছে, তো ওইটা খুলে থেকে গেছে, জানি কোনটা ড্রেসিং কি করে ফিক্স।